Hey guys, আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান গতকালকে কলকাতায় গিয়েছিলেন তুফান ছবির একটি সংবাদ সম্মেলন করার জন্য। I mean Shakib খানের পাশে ছিলেন মিম চক্রবর্তী এবং কি raihan Rafi বিভিন্ন কলা কৌশলী এবং কি প্রোগ্রামের মধ্যে একজন মহিলা সাংবাদিক শাকিব খানকে এমন একটি প্রশ্ন করলেন যেটি শুনে মিম চক্রবর্তী অনেকটা অবাক হয়ে গেলেন। মিম চক্রবর্তী কি আগে থেকে জানতো না শবনম ইয়াসমিন বুবলি কিংবা অপু বিশ্বাসের নামটা কি কখনো মিম চক্রবর্তী শুনে নাই? প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান হঠাৎ করে এমন একটি প্রশ্নের উত্তর দিলেন এবং কি শাকিব খানকে যখন জিজ্ঞেস করলো যে শবনম ইয়াসমিন বুবলি কি আপনার ছবিটি দেখেছে, এবং কি আরো একজন সাংবাদিক ভাই একই প্রশ্ন করলেন যে
এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যে কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে।
চিত্রনায়িকা বুবলি এবং কি অপুর মধ্যে যে একটি প্রবলেম চলতেছে আপনাকে নিয়ে, এটা কতটুকু আপনি এখনো পর্যন্ত সুলা করেছেন বা করেন নাই, এ নিয়ে কিছু বলেন। কিন্তু শাকিব খান না বলে সাথে সাথে রেগে উঠে গেলেন সংবাদ সম্মেলন না করে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি খুবই দারুণ একটি ভিডিও, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।